তেইশ নম্বরে দেওয়া আছে eight a cube plus b cube by twenty seven। তাহলে এটারা যদি আমরা লিখি, আমরা লেখা যায় two a whole cube plus এটা লেখা যায় b by three whole cube। টুটা যদি আমরা কিউবটা যদি আমরা টু এর উপরে দিই এইট হয় এবং এর সাথে দিলে এ কিউব প্লাস প্লাস এবং এই থ্রি যদি বি এর উপরে দেই বি কিউব এবং আহ, যদি থ্রি এর উপরে দিই আমার হয় সাতাশ। তাহলে আমার এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে আমরা লিখতে পারি কি, এ প্লাস বি হচ্ছে বি বাই থ্রি, আর দ্বিতীয় সূত্র হবে আমার two a, second bracket use করব, a cube a square minus a হচ্ছে টু এ বি হচ্ছে আমার বি বাই থ্রি প্লাস এবং বি কিউব হচ্ছে b by three b by three whole cube whole square। এটা এখন এটা যদি আমরা একটু প্রসেস করি, এটারে কি লেখা যায়, এই জায়গায় যদি আমরা একটু লসাগু নিই কেমন হয়, থ্রি, এই দুটো লসাগু হবে থ্রি এবং তিন দিয়ে যদি এটা গুণ করি তিন দুগুণে সিক্স, সিক্স এ প্লাস এটা বি যা আছে তাই। তো লসাগুটা যারা না জানে সবাই একটু এটা শিখে নিব এই। আর এটা যদি আমরা ভাঙি আমাদের হবে এরকম, সেকেন্ড ব্র্যাকেট এখন না দিলেও চলবে আমাদের ফার্স্ট, তাহলে দুইয়ের উপরে তাহলে ফোর এবং এর উপরে দিলে এ স্কোয়ার মাইনাস, আবার লিখতে পারি আমরা হচ্ছে টু এ বি, এই থ্রি কি আমার নিচে, এই জিনিসটা সবাই মাথায় রাখতে হবে, টু এ আর বি গুণ করলে এ বি প্লাস এই স্কোয়ারটা থ্রি এর উপরে দিলে হবে নাইন এবং বি এর উপরে দিলে হবে বি স্কোয়ার, এই অংশ। এখন আমরা এটা থেকে আমরা ওয়ান বাই থ্রি কমন নিতে পারি, আর উপরে থাকবে সিক্স এ প্লাস বি। কিভাবে ওয়ান দিয়ে যদি এটা গুণ করি আমার এটা যা আছে তাই, এই জিনিসটা আমার এটার উপরে চলে আসবে, একের সাথে গুণ করলে এটা উপরে চলে যাবে, নিচে থ্রি চলে যাবে। এভাবে ঠিক আমরা এটা একটু প্রসেস করি, আমরা সবগুলো থেকে লসাগু নিলে তিন এবং নয় লসাগু নিলে হবে নয়, থ্রি এবং নাইনে থ্রি, থ্রি এবং নাইনের লসাগু নিলে হবে আমাদের নাইন। কিভাবে আমরা লসাগুর সিস্টেমটা জানি, এর নিচে কিছু না, এক আছে, এক দিয়ে যদি আমরা নয় বাকি নয়কে নয়, নয়ের সাথে চার গুণ করলে চার নং ছত্রিশ স্কোয়ার মাইনাস মাইনাস তিন নয়ের মধ্যে যাবে হচ্ছে তিনবার, তিন দুগুণে সরি হ্যাঁ তিন দুগুণে ছয় A B, six A B plus নয় নয়ের মধ্যে একবার যায়, বি এর সাথে এক গুণ করলে বি কে বি স্কোয়ার যা আছে তাই হবে। এবার এখন আমরা ওয়ান বাই থ্রি, এটা আমাদের সিক্স এ প্লাস বি, এটা থেকে যদি আমরা একটু কমন নিই, এই জায়গা থেকে কমন নেওয়া যায় one by nine, one by nine, ঠিক এটার মতো নিলে আমাদের কি থাকতেছে, উপরে যা আছে থাকতেছে থ্রি।
thirty six A square minus six A B plus B square. কিভাবে আমরা যদি একটু খেয়াল করি, তখন হইতেছে এই ওয়ান দিয়ে যদি এটার গুণ করি আমার উপরে যা আছে তাই থাকবে, আর এই নাইন দিয়ে যদি গুণ করি নিচে চলে যাবে, এই নাইনটা কি আমার হ্যাঁ ভাগ আকারে নিচে চলে যাবে, এই ওয়ানের সাথে এটা গুণ হলে আমার উপরে থাকবে এবং নাইনটা এই নাইনটা যদি আমরা নিচে দিই তাহলে নিচে চলে যাবে, তাহলে এটা থেকে আমাদের এটা আসা যায়। তাহলে আমরা একটু যে এই পাশে লিখি, এখন এই দুটার যদি আমরা একসাথে করি, এক আর এক গুণ করলে হবে আমার ওয়ান আর ওয়ান ওয়ান, থ্রি এবং নাইন গুণ করলে হবে টোয়েন্টি সেভেন, আর আমার এটা যা আছে সিক্স এ প্লাস নাইন, আর এটা যা আছে কি আমার আমাদের আছে thirty six A square minus six A B plus B square. এটাই হচ্ছিল আমাদের সমাধান তেইশ নম্বরের। চব্বিশ নম্বরে দেওয়া আছে আমাদের A to the power six by twenty seven minus B cube. তাহলে এটা যদি আমরা করি, এটা আমাদের লিখলে এভাবে হবে এ স্কোয়ার থ্রি, এরপর আমার হোল কিউব মাইনাস, এটা লেখা যায় কি বি স্কোয়ার বি কিউব। তাহলে আমরা যদি একটু দেখি, এটা হচ্ছে আমাদের A cube minus B cube. এই থ্রিটা যদি আমরা এর উপরে করি তাহলে আমরা যদি পাওয়ার উপরে করি তিন দুগুণে ছয়, আর থ্রি আমরা যদি থ্রি এর উপরে পাওয়ার দেই তাহলে আমাদের কিউব যদি কিউবের থ্রি এর উপরে কিউবটা যদি পাওয়ার হিসেবে দেই তাহলে আমরা টোয়েন্টি সেভেন, এটা আমরা তেইশ নম্বর অঙ্ক দিচ্ছি। মাইনাস মাইনাস এই স্কোয়ারে আর পাওয়ার আমরা জানি পাওয়ারের পরে কি গুণ হয় তিন দুগুণে ছয়, তাহলে এটা হয়ে গেল কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে আমরা যদি এটা ভাঙাই এটা কি লেখা যায় যে A cube minus B cube, তাহলে এটা হচ্ছে এ বি হচ্ছে আমাদের এই যে এটা, তাহলে A minus B into A square, A square হিসেবে আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো এই জায়গায়। এ স্কোয়ার হিসেবে আমার কি আছে এ স্কোয়ার বাই থ্রি, এটা হচ্ছে আমাদের এ স্কোয়ার আছে মাইনাস এ বি কি আমার এ হচ্ছে এ স্কোয়ার নিচে থ্রি, এটা এ, বি হচ্ছে আমাদের বি স্কোয়ার প্লাস, এবং এই বি স্কোয়ার হবে এরকম। তাহলে আমাদের হলো এ মাইনাস বি, এটা A minus B A square, A minus A B plus, O sorry এই জায়গায় আমাদের প্লাস হবে, এটা যেহেতু আমাদের মাইনাসের সূত্র, তাহলে আমাদের এই জায়গায় মাইনাস হলে এই জায়গায় প্লাস, আর প্লাস হলে এই জায়গায় প্লাস হয়, এই জায়গায় মাইনাস, এটা মাথায় রাখতে হবে সবার। তাহলে এ কি A minus B into A A square plus A B plus B square. তাহলে আমরা এটা যদি একটু প্রসেস করি, এটা আমাদের যা আছে তাই, এটা আর কিছু করা যাবে না। তাহলে আমার উপরে আছে আমাদের আছে এ স্কোয়ার, নিচে আছে থ্রি মাইনাস বি, আর এটারে যদি আমরা একটু লিখি, আহ আমাদের এখন ব্র্যাকেট উঠাই দিলে চলবে, এ লিখলাম, পাওয়ারের পরে গুণ দুই দুগুণে চার, এবং এই স্কোয়ারটা যদি তিনের উপরে দিই আমাদের হবে নাইন। আমরা জানি কি পাওয়ার তিনের উপরে পাওয়ার দিলে কি হয়, নাইন হয়, এটা আমাদের সবার জানা আছে। প্লাস আর এটা কি লেখা যায়, আমাদের নিচে এর নিচে আছে আমাদের থ্রি, এ স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার এবং বি স্কোয়ার, আমরা জানি এটা আলাদা রাশি, এর জন্য যা আছে তাই হবে। প্লাস এটা আমাদের যদি লিখি, আমাদের আছে বি, পাওয়ার পরে গুণ ফোর। এই আমাদের ছিল অ্যান্সার। এভাবে আমাদের অ্যান্সার হয়ে যাবে। এটা আমাদের চব্বিশ নম্বরের অ্যান্সার।